আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বিকাশ অ্যাপসে নতুন দুইটি আপডেট আসছে। আপনাদের যদি বিকাশ অ্যাপস আপডেট করা না থাকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পরেই আপনি এই দুটো ফিচার্স পেয়ে যাবেন। এখন আমি বিকাশ অ্যাপসটি লগ ইন করে নিতেছি। বিকাশ অ্যাপস আপনি পিন দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে প্রথম আপডেটটি দেখার জন্য আপনি এই উপরে এই বিকাশের এখানে লোগোতে টাচ করবেন একটি। এরপরে এখানে দেখেন আভা একটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এটি নতুন বিকাশ অ্যাপসে দেওয়া হয়েছে। এটার মাধ্যমে আপনি যে কোনো প্রশ্নের উত্তর নিতে পারবেন। আপনি যে কোনো প্রশ্ন করলে বিকাশ থেকে আপনাকে উত্তর দিয়ে দিবে সাথে সাথে এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে। আপনি বিকাশের পিন পরিবর্তন করতে পারবেন এটার মাধ্যমে। এরপরে আপনি বিকাশ সম্পর্কে জানতে পারবেন, লিমিট সম্পর্কে জানতে পারবেন। এরপরে আপনি বিকাশের লোন কীভাবে পাবেন এটা সম্পর্কে জানতে পারবেন এবং বিকাশে সর্বোচ্চ কত টাকা লোন দেয়। এক কথায় আপনি বিকাশের সকল ডিটেলস এখান থেকে জেনে নিতে পারবেন। এখানে টাচ করার পরেই আপনাকে ওইখানে অপশন দিয়ে দিবে, আপনি টাচ করবেন। এরপরে সরাসরি আপনি নিজে যে প্রশ্ন করবেন ওইটা লিখেও তাদেরকে দিলে তারা উত্তর দিয়ে দিবে। আমি এখানে ঢুকে দেখাইতে পারতেছি না, কারণ এটা প্রাইভেসি কালো হয়ে যাবে, এই জন্য ঢুকতে পারতেছি না আমি। প্রাইভেসির জন্য এটি স্ক্রিন রেকর্ড করা যায় না। এটা টাচ করলে এখানে অপশন চলে আসবে, ওইখানে যেগুলো দিবে ওইগুলো সিলেক্ট করেও আপনি উত্তর নিতে পারবেন। এছাড়াও আপনি হাত দিয়ে টাইপ করে লিখে দিলেও ওরা উত্তর দিয়ে দিবে। এটা নতুন একটি আপডেট। এখন দ্বিতীয় নাম্বার আপডেটটি আপনাদের দেখাইতেছি। দ্বিতীয় নাম্বার আপডেট দেখার জন্য উপরেই প্রোফাইল লোগোতে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন একটা অপশন চলে আসছে, বিকাশ এনএফসি। বিকাশ এনএফসি অপশনটি চলে আসছে। এটার মাধ্যমে আপনি যে কাউকে পেমেন্ট করতে পারবেন এনএফসির মাধ্যমে। আপনার মোবাইলে যদি এনএফসি সাপোর্ট করে তাহলে শুধু আপনি আপনার মোবাইলটা ধরবেন, সাথে সাথে পেমেন্ট হয়ে যাবে। আপনাকে পিন দিয়ে পেমেন্ট করতে হবে না, শুধু মোবাইলটা ধরবেন, পেমেন্ট হয়ে যাবে। বিকাশ এনএফসিতে টাচ করবেন। এরপর এখানে দেখবেন এখনই এনএফসি চালু করুন, এখানে টাচ করবেন।
এরপরে আপনার মোবাইলের এনএফসি চালু করতে বলবে, যদি আপনার মোবাইলে এনএফসি সাপোর্ট করে। এখন আমি এনএফসি চালু করে দিতেছি। চালু করার পর একটি ব্যাক দিলাম। এখন আবার বিকাশ এনএফসি এখানে ঢুকলাম। ঢোকার পর এখানে দেখেন এনএফসিটি চালু করতে বলতেছে। পেমেন্ট করুন সহজে, শুধু মোবাইল ফোন ট্যাপ করে, মানে মোবাইল ফোনটি ধরবেন আর পেমেন্ট হয়ে যাবে, আপনার পিন দিয়ে পেমেন্ট করতে হবে না। চালু করে দিলাম। এখন নিচে দেখেন বিকাশ এনএফসি চালু করুন, এখানে টাচ করবেন। এখন আপনার বিকাশের এনএফসিটি চালু হয়ে গেছে। এখন আপনি পেমেন্ট করতে পারবেন মোবাইল ট্যাপ করেই। এই দুটি আপডেট ছিল বিকাশের নতুন আপডেট। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।